আমরা সাধারণত ডিমের চাহিদা পূরণ করার জন্য পারিবারিকভাবে দেশি মুরগি পালন করে থাকি। পারিবারিকভাবে ডিমের চাহিদা পূরণ করার জন্য ফার্মি মুরগি কিন্তু অনেক ভালো। দেশি মুরগি অল্প কিছু ডিম পেড়ে কিন্তু কুচে বসে যায়, আর ফার্মি মুরগি কিন্তু একটা না ডিম পাড়তে থেকে হয়তো মাঝে কিছুদিন গ্যাপ দিয়ে আবার ডিম পাড়া শুরু করে, কিন্তু এই মুরগি কখনো কুচে বসে না। তাই পারিবারিকভাবে ডিমের চাহিদা পূরণ করার জন্য দেশি মুরগির পাশাপাশি কিন্তু ফার্মি মুরগি পালন করতে পারেন। গ্রিন হাউস শেডের ভিতরে নিয়ন্ত্রিত পরিবেশে সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে অধিক শিকড়যুক্ত উন্নত জাতের টমেটোর চারা উৎপাদন করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে চারাগুলো কতটা সুস্থ সবল এবং পুরো শেড জুড়ে এরকম হাজার হাজার চারা উৎপাদন করা হচ্ছে। এই বেগুন গাছের চারাগুলা নারকেলের খোসা থেকে তৈরিকৃত কোকোফিডের মাধ্যমে উৎপাদন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কোকোফিডে এই বেগুনের চারাগুলো উৎপাদন করার ফলে কি পরিমাণে শিকড় গজেছে এবং প্রত্যেকটা চারা কতটা সুস্থ সবল এবং রুষ্টপুষ্ট। গ্রিন হাউসের ভিতরে একেবারে নিয়ন্ত্রিত পরিবেশে বৈজ্ঞানিক পদ্ধতিতে এই বেগুনের চারাগুলো উৎপাদন করা হচ্ছে। হাজার হাজার বেগুনের চারা প্লাস্টিকের তৈরি সিডলিং ট্রেতে কোকোফিডের মাধ্যমে এভাবেই উৎপাদন করা হয়। যদি শুরুতে এভাবে সুস্থ সবল চারা উৎপাদন করা যায় তাহলে গাছ থেকে ভালো ফলনও পাওয়া যাবে। অনেকের ভিতরে একটা ভুল ধারণা আছে যে ডিমের রানী ফার্মি মুরগি, কিন্তু না, শুধুমাত্র বাণিজ্যিকভাবে ডিম উৎপাদন করার জন্য ফার্মি মুরগি পালন করা ঠিক নয়। যদিও বাণিজ্যিকভাবে ডিম উৎপাদন করার জন্য আপনি আমাদের দেশে অনেক ফার্মি মুরগির খামার দেখতে পাবেন। ডিমের রানী যদি বলতেই হয় তাহলে বলতে হবে সাদা এবং লাল জাতের লেয়ার মুরগিগুলাকে। সারা পৃথিবী জুড়ে বাণিজ্যিকভাবে ডিম উৎপাদন করার জন্য সাদা এবং লাল জাতের লেয়ার মুরগি বিখ্যাত। কৃষিপ্রেমী বন্ধুরা, আধুনিক পদ্ধতিতে বেগুন চাষের জলজন্ত প্রমাণ এখন আপনাদের চোখের সামনেই। টেকসই পলিথিনের তৈরি গোরো ব্যাগের ভিতরে কোকোপিট ভরে ঝুলন্ত পদ্ধতিতে বেগুনের চাষ করা হচ্ছে। প্রতিটা গাছে বেগুনও ধরেছে কিন্তু একেবারে চোখে লেগে থাকার মতন। বিশাল বড় এই খামারটিতে হাজার হাজার সাদা জাতের ডিম পাড়া লেয়ার মুরগি পালন করা হচ্ছে। এই খামারটিতে বাণিজ্যিকভাবে ডিম উৎপাদন করা হয়। মুরগিগুলা যদি ফ্লোরে ডিম পাড়ে তাহলে ডিম দৌড়াদৌড়ির কারণে ভেঙে নষ্ট হয়ে যাবে। এ কারণে মুরগিগুলা ডিম পাড়ার জন্য খামারের মাঝখান দিয়ে খোপ বানিয়ে নির্দিষ্ট জায়গা তৈরি করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে আবদ্ধ জায়গায় হাইড্রোপনিক্স পদ্ধতিতে লেটুস পাতার চাষ করা হচ্ছে। মাটিতে থাকা পুষ্টি গুণাগুণ পানির সাথে মিশিয়ে এই পাইপের ভিতর দিয়ে পানি প্রবাহিত করে মাটি ছাড়া হাইড্রোপনিক্স পদ্ধতিতে এই লেটুস পাতার চাষ করা হচ্ছে। হাজার হাজার ডিম পাড়া লেয়ার জাতের মুরগির বাচ্চা বড় করে তোলা হচ্ছে এবং এই বিশাল খামারটি চারি সাইডে খোলামেলা পরিবেশ রাখা হয়েছে যাতে করে ভিতরে বাইরের বাতাস ঢুকতে পারে। এতে করে খামারের ভিতরে একদিক দিয়ে বাতাস ঢুকবে আর একদিক দিয়ে খামারের ভিতরে দূষিত বাতাস বের করে নিয়ে চলে যাবে। কুমড়ো যেরকম মাটির উপরে চাষ করা হয় সেরকম মাচা পদ্ধতিতেও চাষ করা যায়। এখানে দেখতেই পাচ্ছেন যে মাচা পদ্ধতিতে কুমড়োর চাষ করা হয়েছে। মাচা পদ্ধতিতে কুমড়ো চাষ করার কারণে মাটির সংস্পর্শে না থাকায় নানাবিধ রোগ ব্যাধিও কম হয়। সহজভাবে মাচা করে তারপরে বটবটি সিমের চাষ করা হয়েছে। বাঁশ এবং বাঁশের কুঞ্চি সাথে রশি টানিয়ে খাড়াভাবে মাচা করে তারপরে এই বটবটি সিমের চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ফলনও ধরেছে প্রচুর। থোকা ভরে ভরে এরকম বড় এবং একই সাইজের আঙ্গুর ফলের রহস্য হয়তো অনেকেই জানেন না। এরকম বড় এবং একই সাইজের আঙ্গুর ফলের রহস্য হচ্ছে কেন, এই আঙ্গুর ফলের থোকায় যখন আঙ্গুর ফল ছোট ছিল তখন থোকা পাতলা বা প্রুনিং করে করে থোকা থেকে বাছাই করে ফেলে দেওয়া হয়েছিল।